গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি প্রভুর আশীর্বাদে তোমরা ভালো আছো, আর আমরা কেমন আছি তোমরা যারা ভিডিও দেখছো অবশ্যই দেখতে পাচ্ছ। তা বন্ধুরা, কালকে সারাদিন তো একরকম গেল, রাত্রিবেলায় সবে ভাবলাম একটুখানি দু চোখের পাতা এক করব, কিন্তু ঘুমানোর সাথে সাথেই ব্যাস সঙ্গে সঙ্গে কাশি শুরু হয়ে গেল। কার কাশির তো রোগই হচ্ছে, তাই বিছানায় শুলেই শুরু হবে। তারপরে এমন কাশি হলো, কাশতে কাশতে মানে একদম বমি হয়ে গেল। আর তার সাথে সাথে মাথা ব্যথা, পেট বুক সব ব্যথা হয়ে রয়েছে, খুবই কষ্ট পাচ্ছি, কি করবো বলো। আর আমার কথা বলার ভয়েসের মধ্যেও তোমরা একটা শাঁ শাঁ শব্দ তোমরা ঠিক শুনতে পাবে, তুমি দেখ তোমরা দেখো যেন হচ্ছে সবসময় বাঁশি বেজে যাচ্ছে। তা যাই হোক, সকাল সকাল উঠে বা দাদাভাইকে তোমাদের প্রতিদিনকার মতো চা করে দিলাম, চা বিস্কুট খেয়ে দাদাভাই ডিউটিতে বেরিয়ে গেল। বাইরের কাজটুকুই সারা হয়েছে। আর এখন বুঝতেই পারছো বিছানা গোছানোর জন্য আমি বসেছি, দেখো। তা এখন বিছানাটা গুছিয়ে ঘরটা মুছে আমি প্রতিদিনকার মতো পুজো করে নেবো। ও তার সাথে আরেকটা কাজও চালাচ্ছি, চলো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। বুঝতেই পারছো অনেক কাচাকুচি জমে গেছিলো, কালকের কিছু এক কেচেছি, কালকের গুলো দেখো এই যে অল্প করে কেচেছিলাম বাইরে মেলা, আর আজকের বাদবাকিগুলো কাচছি। কি করবো, এতদিন ধরে পড়ে রয়েছে, কিছু করারও তো নেই বলো, শরীর তো খারাপ হবেই, তাই বলে তার বসে থাকলে চলবে না। এর নামই সংসার। তাই এক এক সময় সত্যি কথা বিয়ের আগের জীবনটা মনে হয় যে মায়ের মা বাবার সংসারে কত শান্তিতে মেয়েরা থাকে, কিন্তু যখনই বিয়েটা হয়ে যায় ব্যাস একটা বিশাল বড় দায়িত্ব, সংসারের দায়িত্ব যেন ঘাড়ে চাপে। তাই ভাবতাম বাবা মারা কত ভালো আছে, নিজের মনে কাজ করছে, কোনো চিন্তা নেই, ভাবনা নেই, স্কুল যেতে হচ্ছে না, হ্যাঁ পড়ার জন্য চাপ খেতে হচ্ছে না, যেটা স্বাভাবিক বাচ্চাদের হয়ে থাকে। কিন্তু এখন বলছি না, ওই ওই লাইফটাই ভালো ছিল, স্কুল লাইফ, স্কুলে যাওয়া, বন্ধুদের সাথে গল্প করা, ওই জীবনটাই মানে সত্যি ভালো ছিল। আমার মা বলতো এখন বুঝছিস না, পরে বুঝবি, ঠিকই। তা যাই হোক চলো, সময় সময় এগুলোই, বয়স যত বাড়ছে, যত এক ধাপ করে বয়স বাড়ছে, তত এইসবগুলো আমার ভেতরে খুব মনে হয় জানো তো। যখনই একা থাকি তখনই এইসব পুরোনো দিনের কথাগুলো মনে পড়ি। আর আজকে মাকেও ফিরে পাবো না, বাবাকেও ফিরে পাবো না, কিছু করার নেই। দা একটু তোমাদের সাথে শেয়ার করে ফেললাম কথাটা। চলো সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। বন্ধুরা দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। যে ওদিকে পুজোও সেরেছি, আবার ওদিকে কাচাকুচিও কমপ্লিট করেছি, এখন আর দু একটা বাকি আছে। তা এখন তার মধ্যে আবার কারেন্ট চলে গেছে। তা যাই হোক, খুব একটা সমস্যা হচ্ছে না। এখন দেখো চায়ের কাপ হাতে চলে এসেছে, আমি আরও এখন চা খাবো। তা চলো তোমরা সঙ্গে থাকো।
এই যে গরম গরম চা বিস্কুট হাতে তুলে নিয়েছি। তা চলো বন্ধুরা, আবার তোমাদের দাদাভাই আসুক, তারপর আবার ফিরে আসছি। হ্যাঁ দেখো বন্ধুরা, এখন এই কটা কাচাকুচি বাকি আছে, কিছু দেখো মেলেও দিয়েছি। আর এইগুলো না নীল দেবো বুঝলে, এই যে এই যে উজালাটা দিয়ে দেবো। তা চলো এগুলো নীল দিয়ে আবার মেলামেলি শুরু করে দিই, তোমরা সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, জায়গা ভর্তি করে মেলে দিয়েছি, কোথাও আর কোনো জায়গা বাকি নেই। আর এই লাস্ট চলছে, এটা এটা ধোয়া হয়ে গেলেই হয়ে যায়, ব্যাস। এইবার রান্নাঘরের দিকে যাব, ছেলের দুটো দশটা ডিউটি। তা চলো তোমরা সঙ্গে থাকো। দাদাভাই এলো, এসে আবার মুদিখানার দোকানে বলেছিলাম না কালকে ফর্দ দিয়ে এসছে, এখন সব মুদিখানার জিনিসগুলো আনতে গেল। তা চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, আবার দাদাভাই আসলে টিফিন হাতে ফিরে আসছি। বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে, আর দেখো টিফিনও আমাদের একদম রেডি। দেখো বুঝতে পারছো, এটা একদম অন্য ধরনের একটা পাউরুটি, কেকের মতো খেতে ভালো লাগে বেশ। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো তোমাদের সামনে আবার ফিরে এসেছি, কাচাকুচি কমপ্লিট করে কিছু জামা কাপড় শুকিয়ে ভাঁজও হয়ে গেছে, এখনো কিছু রয়েছে, এই যে বুঝতেই পারছো। চলো দাঁড়াও দেখাই, এই দেখো এগুলো সব ওলট পালট ওলট ওলট পালট করে করে মেলছি। দেখো জানলার কাছে রয়েছে চাদর। কি করব, আমাদের বাড়িতে তো শুকানোর খুব সমস্যা, তোমাদের আগেও বলেছি। তা যাই হোক শুকিয়ে গেছে, আর একটু হলেও হবে, বা যে কটা থাকবে কালকে আবার মেলে দেবো। তা বন্ধুরা ছেলে তো ডিউটিতে বেরিয়ে গেল, টিফিন খেয়ে বললাম আর ব্যাক ক্যামেরা চলো আমি কি রান্না করছি দেখিয়ে দিই। দেখো এখানে ভাত করছি, সোয়াবিন করছি, আর তোমাদের দাদা ভাই ভোলা মাছ এনে দিয়েছে, ভোলা মাছের ঝাল করব। তা চলো তোমরা সঙ্গে থাকো, ঝটপট করে রান্নাটা কমপ্লিট করে নিই। তা বন্ধুরা দেখো তোমাদের দাদা ভাই মুদিখানা নিয়ে চলে এসেছে, এইগুলো সব রাত্রিবেলায় ঢালাঢুলি করবো, এখন তো আর সম্ভব নয়। এই দেখো চলো এটাও ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে অনেক রকম বিস্কুট, মুড়ি, সয়াবিন, মুদিখানায় যা যা মাসকাবারি হয় তোমরা তো জানোই। দেখো সব রকম বিস্কুট দিয়েছে তো, তাও ফর্দর সাথে মিলিয়ে নিতে হবে। আমার আট প্যাকেট বিস্কুট আছে এখানে।
চলো ওদিকে ঘড়ির কাঁটা তো দৌড়চ্ছে, ঝটপট করে রান্নাটা সেরে ফেলি, তারপর আবার ফিরে আসবো, সঙ্গে থেকো। বন্ধুরা দেখো আমার স্নান হয়ে গেছে, দাদাভাই পুজো করে নিয়েছে, আর এখন খেতে বসছি। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আজকে দুপুরের মেনুতে কি আছে। আর ওদিকে ছেলেকে তোমাদের দাদাভাই যেমন খাবার দিয়ে আসে, ওকে ভাত দিয়ে এসছে, আর ওর খাওয়া হয়েও গেছে।
কার কোনটা মাংস?
চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। দেখো বন্ধুরা এখানে রয়েছে বাঁধাকপি, সয়াবিন আর মাছের ঝাল আর চাটনি।
হুম, না জল রাখ।
তোমাদের তো আগেই দুপুরে মানে দুপুরের মেনুটা শেয়ার করেছিলাম, কি রান্না করছিলাম তোমাদের তো দেখিয়েছিলাম, তাও আরেকবার ফাইনাল দেখিয়ে দিলাম। তা চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, ভাত টাত খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসবো। তো দেখো বন্ধুরা আমাদের খাওয়ার পরে এদেরকে খেতে দিতে গিয়ে আমরা নাজেহাল হয়ে যাচ্ছি। মানে এদিক থেকে এখানে দিয়ে দিচ্ছি তো ওদিকে ছুটছে, ওদিক থেকে এদিকে এরা ছুটছে, তার মধ্যে আমাদের মূলোর অবস্থা দেখো কি অবস্থা। আয় আয় এদিকে আয়, আয় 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 এদিকে আয়। দেখেছো কি অবস্থা দেখো, একবার এদিকে খেতে দিচ্ছি তো এদিকে দৌড়ে আসছে, আবার ওদিকে দিচ্ছি তো ওদিকে দৌড়ে যাচ্ছে। এই যে আরেকজন বাকি আছে, কি অবস্থা। হ্যাঁ হায় ঝগড়া করছে, ঝগড়া করছে, কেউ কাউকে খেতে দেবে না। এই যা তুই পরিষ্কার করে খা। দেখলে এদের অবস্থাটা, মানে আমাদের বাড়িতে একবারে কুকুর বিড়ালের চাষ শুরু হয়ে গেছে। কি করব, অবলা জাত, খেতে না দিয়েও থাকা যায় না। মাঝখান থেকে বেচারা আমাদের মূলোটা দেখো একা পড়ে গেছে। চলো খাওয়া দাওয়া হলো, এবার একটুখানি রেস্ট নিই, তারপর আবার সন্ধ্যার সময় ফিরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি সন্ধ্যা দেখানোর পর প্রতিদিনকার মতো চায়ের কাপ হাতে। আর দেখো ড্রেস বার করেছি, এখন যাব একটুখানি রেলবাজারে। ওই সেই ইন্ডাকশানটা দিয়েছিলাম, দেখা যাক আজকে দেয় কিনা। দেওয়ার কথা ছিল বৃহস্পতিবার, দুদিন শরীর খারাপ বলে যেতে পারিনি, আজও শরীর খারাপ, তাও দেখি বেশি দিন ফেলে রাখলে তো আবার ওদের আবার ঢিলেমি হয়ে যাবে, আদৌ করেছে কিনা জিনিসটা সেটাও দেখি। তা চলো চাটা খেয়ে যাই, তোমরাও সঙ্গে থাকো। এই যে গরম গরম চা, চা একটু আদা দিয়েছিস? তা চলো বন্ধুরা আদা চাটা খেয়ে নিই, তোমরা সঙ্গে থাকো। দেখো একদম রেডি হয়ে গিয়েছি আমিও তোমাদের দাদাভাই। আর চলো দেখা যাক ইন্ডাকশানটা তৈরি করেছে কিনা। আর একটু চলো ব্যাক ক্যামেরা একটা জিনিস দেখাই। দেখো এর অবস্থা, এ কিন্তু এখন এখানেই থাকে জানো, তার মানে এ পুরো আমাদের পোষা হয়ে গেল। এই দেখো এর নাম ঢেটু, ঢেটামি মারে বলে এর নাম ঢেটু। এরা ছ ভাই এক বোন, তার মধ্যে একটা ভাই মারা গেছে, ভাই না বোন জানি না, নিজেদের মধ্যেই মারপিট করেছে। ঢেটু
আয়।
আয় আয়, এই দেখো বুঝেছ, বিড়াল গেল তো এ এলো।
চলো।
তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। তা বন্ধুরা দেখো আমরা টোটোয় উঠে পড়েছি। তা চলো যাওয়া যাক।
দিয়ে এলাম, টানতে ভালো।
তা বন্ধুরা বুঝতেই পারছো বাড়ি চলে এসেছি, আর ইন্ডাকশান আমার একদম ওকে হয়ে গেছে। আসার সময় একটুখানি মাংসও কিনে আনলাম। তা রাত্রে ভাবছি আজকে একটু ফ্রাইড রাইস আর চিকেন কষা করব। তা চলো, মুখে প্রচণ্ড অরুচি, মানে একটু খেতেও পাচ্ছি না, কিচ্ছু ভালো লাগছে না, মুখে শরীর খুবই খারাপ, এখনও গায়ে জ্বর রয়েছে। তা যাই হোক চলো, এখনও মুদিখানাগুলো ঢালতে হবে। তা চলো তোমাদের দাদাভাইকে আগে ডিউটিতে পাঠিয়ে দিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থেকো। এই চানাচুরটা
হুম।
আর ওই কৌটোটা যেটা আছে ওগুলো সব ফেলে দে, গুঁড়োগুলো, বুঝলি?
হ্যাঁ। হুম।
আর এটা হাফ ঢাল, কারণ এত বড় প্যাকেট এখন পুরো ধরবে না ওতে।
হুম।
ওই গুঁড়োগুলো ফেলে দে। এই চানাচুরটা খুব ভালো লাগে খেতে। একটু মুড়ি মাখবি, হ্যাঁ হেভি খেতে, গন্ধ হবে না তো?
না।
ব্যাস আর ঢালতে হবে না, ওইটা ভালো করে মোড়া রাখো। ঢেটু
বেশি করে এনে দিলাম।
ঢেটু, আমার ঢেটুর ঘুম ভেঙেছে,
চানাচুর ঢেলেছ?
ঢালছে। তা দেখো বন্ধুরা, এই যে চিকেন আর এই যে আমার ইন্ডাকশান। বাবা এতদিন একটা কাজের কাজ হলো। ওটা একদম ভালো করে বেঁধেছিস?
হ্যাঁ,
হুম, এই বালতির ভেতর রাখ।
এই বালতির ভিতরে।
হুম বন্ধুরা এই হ্যাঁ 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 এই চানাচুরটা না আমার খুব ফেভারিট, জানো, পেয়েছি, খুব ফেভারিট।
পাপড় খাচ্ছে।
আমি সব চানাচুর খাই না, আমি সব চানাচুর খাই না। এই টক ঝাল মিষ্টি সোনার বাংলা চানাচুরটা খুব ভালো। সোনার বাংলা তো খুব ভালো লাগে।
হ্যাঁ,
না সোনার বাংলা না, ষোলো আনা বাঙালি, ষোলো আনা বাঙালি।
সোনারই ষোলো না,
আর জ্বরের মুখে খুব ভালো লাগছে। আর গো এটাকে একটা বিস্কুট দে রে, দেখা গো, দেখো হ্যাঁ অসহায় হয়ে তাকিয়ে আছে।
ওকে দিয়েছি। আর চ।
ব্যাক ক্যামেরায় দেখাই।
আমার ঢেটু, আমার ঢেটু, আমার ঢেটু তো। এদের প্রতি মায়া দেখাতে আর ইচ্ছা করে না, সত্যি কথা। দেখতেই পাচ্ছ বাচ্চা বিড়ালটা ছিল, তার আগে যেন একটা খরগোশ পুষেছিলাম, জানি না সেই কথা তোমাদের বলেছিলাম কিনা। তিন বছর খরগোশটা ছিল। কিরে কিছু পড়ে গেল বাসন? সেই থেকে না খুব মায়া মায়া লাগে বলে এরা যখন মরে যায় তখন খুব কষ্ট লাগে। কিন্তু দেখো আমাদের কপালটা এমনই, কিছু না কিছু পশু এসে হাজির হবেই। না যাই হোক, চলো সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। কি ভাবছো তো এতগুলো শাড়ি কেন দেখালাম? দাঁড়াও ব্যাক ক্যামেরা আরেকবার ভালো করে দেখাই। এই কুর্তিটা কালকে সন্ধ্যাবেলায় পরবো, এই শাড়িটা পরশু দিন সুদেষ্ণা পরবে সন্ধ্যাবেলায়, এইটা কাল সকালবেলায় আমি পরবো, আর এই শাড়িটা পরশু দিন সকালবেলায় আমি পরবো। এটা উল্টো ভাঁজ করা আছে, তোমরা তো জানো এটা আমাকে বিয়ের সময় ফুলদি দিয়েছিল। এবার তোমাদের মনে প্রশ্ন হতেই পারে এটা কি বলছে, কাল সন্ধ্যাবেলায় পরবো, পরশু সকালবেলায় পরবো। তা বন্ধুরা কালকে আবার একটা চমক আছে ভিডিওতে, সেটা হচ্ছে কালকে কোথায় যাব বলবো, বলেই দিই। কালকে শান্তিপুরে যাচ্ছি আমরা সবাই। কালকে একটা পৈতে বাড়ির অনুষ্ঠান আছে। পৈতেটা হচ্ছে একদম নিজ নিজের আত্মীয়, সেটা হচ্ছে আমার বড় ননদের জায়ের নাতির পৈতে। আর ওখানেই দুদিন ধরে খুব আনন্দ করব। কাল সকালে আমি আর সুদেষ্ণা আগে চলে যাব, আর তোমাদের দাদাভাই আর কুটু মানে আমার ছেলে, ওরা ডিউটি সেরে দুপুরবেলা যাবে। আর কালকে গিয়ে দুদিন ওখানে কাটিয়ে, মানে কালকে পৈতে, পরশু দিন খাওয়া দাওয়া অনুষ্ঠান, তারপর মঙ্গলবার দিন বিকালে সব বাড়ি চলে আসবো। তা বুঝতেই পারছো এটা কত বড় একটা আনন্দ। আর দিদির বাড়ির অনুষ্ঠান মানে সত্যিই আনন্দ আর আনন্দ। তাই জন্য সব শাড়ি কুর্তি সব কালেকশান করে রাখছি, এখন কোনটা কোন দিন কে কী পরবো। তা এখনও গোছানো গাছানো কিছুই হয়নি, এটা একটা সারপ্রাইজ বলতে পারো, আগে করে বলিনি। তা চলো তোমরা অবশ্যই সঙ্গে থেকো, ভিডিওগুলো কেউ মিস করো না, স্কিপ করো না। আর নতুন বন্ধুদের ওই জন্য বারবার বলছিলাম চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের উদ্দেশ্যেই বলছি। আশা করছি নতুনত্ব ভিডিও তোমাদের ভালো লাগবে, কিছুটা কিছুটা আনন্দ দিতে পারবো। তা চলো আজকের মতো তাহলে ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। রাতের মেনুতে শেয়ার করেই দিয়েছি, আর রাতে আবারও বলে দিচ্ছি আজকে রাতে হচ্ছে ফ্রাইড রাইস আর কষা মাংস। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নতুন একটা দিন নিয়ে তোমাদের সামনে অবশ্যই হাজির হব। বুঝতেই পারছো আজকে অনেক কাজ রয়েছে।
সত্যি কথা সত্যি কথা বলতে কি, আজকে হচ্ছে মুদিখানাগুলো মনে হচ্ছে ঢালাঢালি করা যাবে না, কারণ এখন নটা বেজে গেছে, সাড়ে নটা বাজতে যায়। এখন ফ্রাইড রাইস মাংসটা করতেও সময় লাগবে, তারপরে ব্যাগ গোছানোর ব্যাপার আছে। তা চলো, এই হচ্ছে আজকের আমার সকাল থেকে রাত অবধি ডেলি রুটিন ছিল। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আবার আগামীকাল দেখা হচ্ছে।